হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid. সবাই কেমন আছেন? আমি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। অনেক দিন গলায় প্রবলেম ছিল, কথাই বলতে পারিনি। তাই আজকে সকাল সকাল, আমি সকাল সকালই ঘুম থেকে উঠি, তো চিন্তা করলাম যে ছাদের গাছগুলিতে বৃষ্টি বৃষ্টি ভাব, পানি দিব না। তো মাথায় আসলো যে বৃষ্টি আসলে তো আমার সবগুলি ফুল নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ছোট্ট একটি ভিডিও করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আমি কাজের ফাঁকে ফাঁকে আমার এই গাছগুলিকে যত্ন নেওয়ার চেষ্টা করি, আর তারাও আমাকে অনেক ভালোবাসে এবং আমাকে সুন্দর সুন্দর ফুল উপহার দেয়। কারণ আপনারা তো কেউ এসে আমার বাসায় এই ফুল গাছ দেখবেনও না, তাই এটা আমি একাই উপভোগ করি। আর আপনারা যাতে একটু উপভোগ করতে পারেন সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করি। তাই সবাই ভালো আছেন, শীতে সবাই বাড়তি যত্ন নেবেন। আর শীতে অবশ্যই সবার বাড়তি যত্ন নেবেন। আর আমার তো এই যে ছোট ছোট ফুলও আমাকে বেশ আনন্দ দেয়, আশা করি আপনাদেরও আনন্দ দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।